আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি আজকে সামিয়া ফ্যাশন থেকে খুব সুন্দর সুন্দর বাচ্চা থেকে টিনি ছয় থেকে চোদ্দ বছর মেয়েদের জন্য অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে।
জি।
আর এগুলো যারা অনলাইন অর্ডার করতে চাচ্ছেন এই নাম্বারে, ঠিক আছে, ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সো খুব সুন্দর সুন্দর কালেকশন থাকবে, ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রাইস বলে দিব, অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। অনেক বেশি সুন্দর কালার থাকবে টোটাল চারটা। আমি যদি আপনাদেরকে দেখাই, পেস্তা গ্রিনের সাথে মিষ্টি কালার, তাই না? কটের কাজ, ব্যাক সাইডও সেম কাজ, পুরো ড্রেসটাতেই কাজ করা, সিলসিলা জর্জেট ফ্যাব্রিক্স।
জি।
আর ওড়নাটা অল ওভার কাজ করা। এই যে ওড়নাটা দেখিয়ে দিই ভাইয়া, অল ওভার ওড়নাতে কাজ আছে। এইটার কালার থাকবে মনে হয় চারটা, কালারগুলো কন্ট্রাস্ট আমরা দেখিয়ে দিই।
চারটা। কন্ট্রাস্ট কালার, জি।
এটা একটা কালার, এটা একটা কালার। এটার প্রাইস কত পড়বে?
আটত্রিশশো টাকা।
তিন হাজার আটশো। তিন হাজার আটশো এটা পেয়ে যাচ্ছেন। সাইজটা ছয় থেকে হচ্ছে আপনার চোদ্দ বছর, তিন হাজার আটশো টাকা।
চোদ্দ বছর বাচ্চা। আটশো টাকা।
এগুলো সব হচ্ছে ঈদের কালেকশন, আপনারা যা নিতে চান নিয়ে নেবেন তিন হাজার আটশোতে।
ঈদের কালেকশন। জি।
এখন যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর, এটাও সেম সাইজ না, এটারই কালার কম্বিনেশন, চারটা কালার কম্বিনেশন তিন হাজার আটশোতে, সেম সালোয়ার সেম।
জি। জি, এটারই চারটা কালার কম্বিনেশন। আটশো টাকা। জি।
আর একটা কালার হচ্ছে হোয়াইটের সাথে বেগুনি কালার, সেম প্রাইস না, তিন হাজার আটশো টাকা।
জি, তিন হাজার আটশো টাকা। আর যারা হোলসেল নেবে তারা যোগাযোগ করবে।
যোগাযোগ করবেন, হোলসেল অ্যাভেলেবেল, সেম প্রাইস তিন হাজার আটশো।
আটশো টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাই। এটারও চারটা কালার, তাই না?
জি।
এটাও কন্ট্রাস্ট ডিজাইনে মেবি। তো চলেন দেখাই। এটা হচ্ছে বেগুনি কালারের সাথে হোয়াইট, সাথে সিম্পল ওড়না, অল ওভার কাজ করা, সিলসিলা জর্জেট ফ্যাব্রিক্সে এটার কাজ হবে।
হোয়াইট। সবগুলো ব্যাক সাইডে কাজ আছে। হ্যাঁ।
আচ্ছা, এটাও তো সেম, ছয় থেকে নিয়ে চোদ্দ বছর, তেরো চোদ্দ।
ছয় থেকে চোদ্দ বছর বাচ্চা।
সালোয়ারটা দেখেন কি সুন্দর করে কাজ করা। এবার এটার বাকি কালারগুলো আপনাদেরকে দেখাবো, খুব সুন্দর সুন্দর কালার পাবেন, কাজ করা থাকবে।
দুপাট্টাও কাজ করা থাকবে।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
সাড়ে তিন হাজার টাকা।
তিন হাজার পাঁচশো। কালার দেখাচ্ছি, এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের সাথে বেগুনি, মানে ঠিক এটার opposite colour.
হোয়াইটের সাথে বেগুনি contrast, Opposite colour.
Price পড়বে হচ্ছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
সাড়ে তিন হাজার টাকা। পাঁচশো।
কালার কম্বিনেশনটা দেখেন কি সুন্দর।
হুম।
দেন এটা একটা আছে, এটা হচ্ছে মাস্টার্ডের সাথে অলিভ, সেম প্রাইস না,
জি, তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো। এটার সাথেও সেম জামাটা থাকছে, প্রাইসটাও একই থাকবে, মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
জি। পাঁচশো টাকা। হুম।
আচ্ছা, এটা আরেকটা কালার আছে, চলেন দেখিয়ে দিই। এইটা প্রাইস সেম থাকছে তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। জি।
এই যে এটার সাথেও সেম জামা থাকবে, মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। জি।
আচ্ছা, নেক্সটে আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে তিনটা কালার দেখেন, এটা খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে।
জি।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা ফার্সি, অনেক সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটা, দেখতে পাচ্ছেন।
ফার্সিয়ান।
এটার সাথে জামাটা যদি দেখাই, জামাটা অনেক সুন্দর এবং গর্জিয়াস কাজের মধ্যে থাকবে। কালার আছে মনে হয় তিনটা না?
তিনটা কালার।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
ছয় বছর থেকে চোদ্দ বছর বাচ্চার সাইজ ধরে।
ছয় থেকে চোদ্দ বছর। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, এটা একটা কালার, ছয় থেকে চোদ্দ না?
জি।
এটার দাম কত পড়বে ভাইয়া?
ছয় থেকে চোদ্দ। ছত্রিশশো টাকা, তিন হাজার ছয়শো।
তিন হাজার ছয়শো টাকা।
জি।
সেম সালোয়ার সেম ওড়না, তিন হাজার ছয়শোতে।
জি।
এই যে মিষ্টি কালার, একই দাম তিন হাজার ছয়শো।
তিন হাজার ছয়শো।
আরেকটা কালার থাকবে পেঁয়াজ কালার, একই দাম তিন হাজার ছয়শো টাকা।
জি। তিন হাজার ছয়শো।
আচ্ছা, নেক্সট এটাই চলে যাব, সেম সালোয়ার সেম ওড়না, কিন্তু একদমই নতুন। কালার থাকবে হচ্ছে টোটাল তিনটা না, এটা ম্যাজেন্টা কালার, আর হোলসেল অ্যাভেলেবেল, ঠিক আছে।
তিনটা কালার। জি।
এটাও সিলসিলা জর্জেট ফ্যাব্রিক, সালোয়ারের front side back side both side কাজ, জামাটাও খুব সুন্দর করে কাজ, ব্যাক সাইডেও কাজ হবে।
জামাটা ব্যাক সাইড সাইড
এগুলো ডিজাইনার পিস যেহেতু ব্যাক সাইডে কাজ পাবেন, এবং প্রত্যেকটা রিয়েল স্টোন।
জি। জি।
ওড়নাটা দেখেন অল ওভার ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা। এটার দাম কত পড়ছে?
সাতত্রিশশো টাকা।
তিন হাজার সাতশো।
জি, সালোয়ারটাও কাজ করা।
কালার দেখাচ্ছি, পুরো সালোয়ারেই কাজ করা, তিন হাজার সাতশো।
সাতশো টাকা।
এটা একটা কালার আছে, সেম প্রাইস না, তিন হাজার সাতশো।
জি, তিন হাজার সাতশো।
এই যে দেখেন মাত্র তিন হাজার সাতশো টাকা। এটা পেঁয়াজ কালার, একই দাম।
পেঁয়াজ কালার,
ওকে, আরেকটা কালার আছে যেটা হচ্ছে হোয়াইট কালার, সেম প্রাইস তিন হাজার সাতশো।
হোয়াইটের ভিতরে সাতশো টাকা,
এই যে হোয়াইটের মধ্যে একই দাম, তিন হাজার সাতশোতে পেয়ে যাচ্ছেন।
সাতশো টাকা।
খুবই সুন্দর এই কালেকশনটা, তিন হাজার সাতশোতে। ব্যাক সাইডেও কাজ হবে, মাত্র তিন হাজার সাতশোতে পেয়ে যাচ্ছেন।
জি।
সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলে আসবেন হচ্ছে আপনারা সামিয়া ফ্যাশন, ইস্টার্ন মল্লিকার আপনার চারতলাতে দশ নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।